ডিডিডিবিসিএতে শেষ হলো সারা বাংলা দাবা সংস্থা আয়োজিত অনূর্ধ্ব সাত Open and Girls Chess Championship। গোটা রাজ্যের পনেরোটি জেলা থেকে মোট একশো চুয়াল্লিশ জন প্রতিযোগী অংশ নেয় এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হলেন সায়েস্তা সিং এবং ওপেন বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন কাজী আদিয়ান আহমেদ। রবিবার প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজক দিব্যেন্দু বড়ুয়ার পাশাপাশি গ্র্যান্ড মাস্টার সপ্তর্ষি রায়। খুদে খুদে দাবাড়ুদের এই প্রতিভা দেখে রীতিমতো উচ্ছ্বসিত দুই গ্র্যান্ড মাস্টারই।
এখান থেকে প্রথম দুজন বয়েজ এবং প্রথম দুজন গার্লস তারা সিলেকশন পেল, কোয়ালিফাই করলো। আমাদের বাংলাকে তারা প্রতিনিধিত্ব করবে সামনেই ন্যাশনাল আন্ডার সেভেন চ্যাম্পিয়নশিপ, যেটা উড়িষ্যাতে হবে এক থেকে পাঁচই জুন। এবং আমরা খুব আনন্দিত, খুব খুশি যে প্রচুর খুদে খেলোয়াড়কে আমরা পেলাম এবং ওরা জেলা মানে প্রত্যন্ত জেলা থেকে এখানে এসেছে। সুতরাং দাবাতে আমরা এই টুর্নামেন্টের মাধ্যমে অনেক প্রতিভা খুঁজে পেয়েছি এবং আশা করবো তারা ভবিষ্যতে বাংলার মান উজ্জ্বল করবে।
টুর্নামেন্টটা খুবই সাকসেসফুল, খুব ভালো ভালো প্লেয়ার খেলেছে এখানে, খুবই ভালো আহ, এদের মধ্যে ফাইট হয়েছে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন চ্যাম্পিয়ন এসেছিল, তাদের মধ্যে যারা চ্যাম্পিয়ন হয়েছে খুবই ভালো খেলে হয়েছে। এবং আমি আশা করবো ইন ফিউচার এরা ইন্ডিয়ার মুখ উজ্জ্বল করবে, বাংলার মুখ উজ্জ্বল করবে এবং একাধিক প্রাইজ জিতবে। ন্যাশনাল স্তরে এবং আন্তর্জাতিক স্তরে এরা প্রচুর উইনার হবে।